হ্যালো এভরিওয়ান, আজকের এই লুকসটা আমি কিভাবে ক্রিয়েট করেছি এটা দেখতে হলে অবশ্যই তোমাদের পুরোটা ভিডিও দেখতে লাগবে। প্রথমেই বলে নিচ্ছি, আমার যে মডেল ওর কিন্তু স্কিনে পিম্পল ছিল। তাছাড়া ওর স্কিনটা যখন আমি প্রিপেয়ার করি তখন কিন্তু ওর স্কিনটা আমি প্রথমে বুঝতে পারিনি যে ওর স্কিনটা এতটা ড্রাই হবে, কারণ অনেক সময় দেখা যায় স্কিন দেখে হুট করে বোঝা যায় না, যখন কাজটা শুরু করা হয় তখনই বোঝা যায় যে ক্লায়েন্টের স্কিনটা অতিরিক্ত ড্রাই। তখন তোমরা কি করবে? তোমরা স্কিন প্রিপারেশন করে ফেলো এবং ফাউন্ডেশন লাগানোর সময়, ব্লেন্ডিং করার সময় যদি তোমাদের এরকম ফিল হয় যে স্কিনটা প্রচণ্ড ড্রাই, তখন তোমরা সেই ফাউন্ডেশনের সাথে অল্প একটু ময়শ্চারাইজার অ্যাড করতে পারো। কারণ ড্রাই স্কিনে যদি তোমরা এরকম ফাউন্ডেশন ইউজ করো যেটা ইউজ করার স্কিনে ম্যাট ফিনিশিং তো চলে আসবে, কিন্তু একটা হয়তো বা ক্র্যাক করার সম্ভাবনা থাকে বা অনেক সময় হাসি দিলে ফাইন লাইন চলে আসতে পারে। তার জন্য অবশ্যই তোমরা আগে থেকেই যেই ব্রাইড তোমাদেরকে বুক করতে আসবে তাকে বলে রাখবে যে স্কিন প্রিপারেশনটা সে যেন বিয়ের আগে থেকেই নিতে শুরু করে এবং ডেইলি রুটিনে যেন সেটা পরিবর্তন করে ফেলে। অনেকেই আমার ভিডিও দেখো কলকাতা, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে। আপনাদের উদ্দেশ্যে বলি যে আমার একাডেমি প্লাস পার্লার দুটোই আগরতলা নরসিংগড়ে, এবং আগরতলা থেকে যারা যারা কোর্স ইনকোয়ারির জন্য ফোন করছো তোমাদেরকে এটাই বলবো যে দেখো, আগরতলা থেকে গিয়ে থেকে কিন্তু অনেকেই কলকাতা এবং দিল্লি গিয়েও কিন্তু কোর্স করে, মানে যার যার কাছে কোর্স করার ইচ্ছা থাকে সে কিন্তু একটু দূরে হলেও যায়। তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বার পেজে আছে, অনেক সময় ডাইরেক্টলি দেই না কারণ অনেকেই শুধু শুধু বিরক্ত করে, তার জন্য তোমরা আমাকে ইনবক্স করতে পারো, তাহলে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। আর আগরতলা থেকে আমার এখানে এসে স্টুডেন্টরা কোর্স করছে। এখানে একজন স্টুডেন্ট আছে যে হোয়াইট কালারের একটা টপ পরে আছে, ও কিন্তু আগরতলা থেকে আসে এবং ওই কলকাতা করেছিল, কারণ কাজ করতে করতে আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য ওকে বলেছিলাম যে আজকে তুমি কলকাতা করো, তারপর ওই কলকাতা করছে। আর স্টুডেন্টরাও হেল্প করেছে লাস্টের দিক দিয়ে, কারণ আমার বেশি ভাল লাগছিল না, আমি আমার কাজটা মোটামুটি শেষ হয়ে গিয়েছিল, তারপরও জাস্ট একটু কার্ল এবং একটু কলকা করা, ওটাই ওরা করেছিল। তো কীরকম লুকসটা হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানাবে। আর আগরতলা থেকে যারা যারা নরসিংগড় আসতে চাও, তোমাদের জন্য আমি একটা কথা বলবো, বটতলা থেকে কিন্তু অটো সার্ভিস আছে নরসিংগড়ের এবং কমান্ডার জিপের সার্ভিসও আছে। আবার কামান চৌমুহনী থেকেও কিন্তু অটো পাওয়া যায় নরসিংগড়ে। তোমাদের আসতে কোনো প্রবলেম হবে না, কারণ আমার এখানে কিন্তু অলরেডি বিউটিশিয়ান কোর্সের জন্য ভর্তি চলছে এবং চারজনের মতো ভর্তি হয়ে গেছে এই ব্যাচে। যদি তোমরা কেউ ভর্তি হতে চাও, আমার সাথে যোগাযোগ করতে পারো।